দেখেন তো খাবারটা দেখে কেমন লাগছে, লোভনীয় তাই না? তো যদি রেস্টুরেন্টের খাবার বাসায় তৈরি করা যায়, বাসায় সে স্বাদটাও পাওয়া যায়, তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কী দরকার বলেন তো? ডাবল দাম দিয়ে খাওয়ার কি দরকার? তো আজকে এইরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যা আমি আগে কখনো তৈরি করিনি, আমার চ্যানেলেও না, আমি আমার লাইফ টাইম প্রথমেই আমি রান্না করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চুই ঝাল দিয়ে হাঁসের মাংস। তো এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। যেহেতু আমার হাঁসটা একটু বড় সাইজের, পাতি হাঁস যদিও, তারপরেও কিন্তু একটু বড় সাইজের। তো এখানে 2 কেজির উপরে মাংস আছে। পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পেরেছেন। আমি কিন্তু এখানে শুকনো যে মশলাগুলো আছে, গরম মশলাগুলো, সেগুলো ব্যবহার করে ফেলেছি। এখানে আমি এলাচ দিয়েছি 6টি, তেজপাতা দিয়েছি 3 থেকে 4টি এবং দারচিনি দিয়েছি 2 টুকরো। একটু মোটা সাইজের দিয়েছি তাই 2 টুকরো ব্যবহার করেছি। এখানে আমি তেলের মাঝে পেঁয়াজ কুচি দিয়েছি এবং রসুন কুচি দিয়েছি। এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু প্রথমবারের মতো চুইঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করছি, ইভেন চুইঝাল দিয়ে প্রথমবারের মতো রান্না হচ্ছে আমার। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যারা খুলনাবাসী আছেন তারা। আমি অনেকগুলো ভিডিও ঘেটে এই রেসিপিটা কিন্তু তৈরি করেছি আমার একটু ভেরিয়েশন নিয়ে। তো আশা করি আপনাদের কাছে খারাপ লাগবে না, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু রেস্টুরেন্টে খেয়েছি, বাসায় তৈরি করা চুইঝাল মাংসটা খাওয়া হয়নি আমার। তো প্রথমবারের মতো রান্না করে খেয়েছি, আলহামদুলিল্লাহ বেস্ট রেজাল্ট পেয়েছি। তো চাইলে কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে আপনারা তৈরি করতে পারেন। হয়তো অথেন্টিক হয়নি, তারপরেও কিন্তু ট্রাই করেছি ভালোভাবে রান্নাটা করার জন্য। তো এখানে আমার পেঁয়াজ আর রসুনটা একটু হালকা বেরেস্তার মতো হয়েছে, পুরোপুরি বেরেস্তা করিনি। এই পর্যায়ে ব্যবহার করছি মাংস, হাঁসের মাংস পরিষ্কার করে ধুয়ে রাখা। অবশ্যই ভালোভাবে যে পালকগুলো আছে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তা না হলে কিন্তু এগুলো পেটে গেলে পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো মাংসটাকে একটু ভেজে নিচ্ছি। আমি আমার মতো করে রান্না করছি, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন খুলনাবাসীরা। আর আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বারবারই ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রথমবারের মতো ট্রাই করেছি। তো আপনারা আশা করি যে ভালো রেজাল্ট পাবেন। এভাবে যদি রান্না করেন খারাপ হয় না, কারণ আমি যেহেতু রেস্টুরেন্টে খেয়েছি তো টেস্টটা কিন্তু মোটামুটি আমার জানাই আছে। আমি দেখেন ফ্রোজেন করা এখানে চুইঝাল পেয়েছি, এটা একটু ভেজা ভেজা টাইপেরই আছে, কাঁচা ছিল, কিন্তু এর আগে একটা ড্রাই পেয়েছিলাম, ড্রাইটা দিয়ে দেখেছি কারোর রেসিপি নেই, তাই আমি এটা নিয়েছি। তো বলবেন এই চুইঝালটা কেমন, ভালো না খারাপ? তো এখানে আমি মাংসটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ভেজে নিচ্ছি। যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয় তো সেই জন্য কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আমি ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করলাম হাফ কাপ পরিমাণে এবং রসুন বাটা ব্যবহার করলাম 3 চা চামচ পরিমাণে এবং আদা বাটা ব্যবহার করলাম 3 টেবিল চামচ পরিমাণে। আদা বাটাটা একটু বেশি ব্যবহার করেছি। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আর আমি কিন্তু পেঁয়াজটা ভাজার সময়ও একটু লবণ ব্যবহার করেছিলাম, এটা বলতে ভুলে গিয়েছিলাম, তাই লবণটা একটু আন্দাজ করে দিতে হবে। এই পর্যায়ে আমি লবণ দিচ্ছি, অবশ্যই স্বাদ মতো ব্যবহার করবেন। আমি 1.5 চা চামচ পরিমাণে ব্যবহার করেছি, এর আগেও কিন্তু হাফ চা চামচ ব্যবহার করেছিলাম। তো এখানে একটু এই বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। অনেকেই দেখেছি হাতে মেখে রান্না করে থাকেন, তো কার রেসিপি যে সঠিক রেসিপি আসলে আমি বুঝতে পারিনি। তো আমি যা এক্সপ্লোর করেছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি জিরা গুঁড়ো ব্যবহার করেছি 1.5 চা চামচ পরিমাণে এবং ধনিয়া গুঁড়ো ব্যবহার করেছি 4 চা চামচ পরিমাণে। যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি, তাই একটু বেশি বেশি করে ব্যবহার করতে হবে। আর হাঁসের মাংসে কিন্তু এক্সট্রা একটা স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু দূর করার জন্য কিছু প্রসেসিং আছে, সেগুলো আমি নিজের মতো করে করেছি, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বারবারই আমি বলে দিচ্ছি। আর এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি 1 টেবিল চামচ পরিমাণে, যেহেতু হলুদ গুঁড়োটা আমি সামান্য পরিমাণে ব্যবহার করে থাকি, এবং মরিচ গুঁড়োটা ব্যবহার করেছি 1.5 চা চামচ পরিমাণে। অবশ্যই টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আর চুই ঝালে যেহেতু একটু ঝাল আছে, তখন চুই ঝালটা চিবাবেন তখন কিন্তু একটু ঝাল ঝাল টেস্ট বের হবে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, এটা বলে দেওয়ার কিছু নেই। তো আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর গরম মশলা গুঁড়োর কথা কিন্তু বলতেই ভুলে গিয়েছি, গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি 1 চা চামচ পরিমাণে। যা মাংসের মশলা হয় সেগুলোই আসলে ব্যবহার করা হবে। আর এখানে কিন্তু আমি গরম পানিটা ব্যবহার করেছি, ঠান্ডা পানি ব্যবহার করিনি। অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন যাতে করে খুব দ্রুততার সাথে রান্নাটা শেষ হয়। আর গরম পানিটা ব্যবহার করার কিন্তু অনেক সুবিধা আছে, মাংসটা সেদ্ধ হতেও সহজ হয় এবং রান্নাটাও খুব দ্রুত হয়ে যায়। তো এই জিনিসটা একটু খেয়াল রেখে রান্নাটা করবেন। যেহেতু হাঁসের মাংসটা রান্না করতে একটু সময়ের প্রয়োজন হয় আসলে, তো সেই জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে স্মেলটা দূর করার জন্য। আর এখানে কিন্তু আমি 20 মিনিট করে তিনবার করে কষিয়ে নিয়েছি, যেহেতু হাঁসটা একটু বড় সাইজের ছিল তাই আর কি একটু সময় লেগেছে। তো আমি কয়েকবার কষানোর পর আমি চুই ঝালটা ব্যবহার করব। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে মোটামুটি আমার মাংসের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। অলরেডি আমি তিনবার কষিয়েছি 20 মিনিট করে। আর এখানে এখন আমি ব্যবহার করব চুই ঝাল। চুই ঝালগুলো ভালোভাবে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং ফালি করে নিয়েছি। আর এখানে আরেকটা কথা বলি, আমি কিন্তু আলু ব্যবহার করেছি। অনেক রেসিপিতেই দেখেছি অনেকে আলু ব্যবহার করেছেন, অনেকে আলু ছাড়া রান্না করেছেন। আলুটা হচ্ছে অপশনাল। আমি যেহেতু আলু খেতে পছন্দ করি এবং বাসায় আমি আমার মতো করে করেছি, বারবারই বলছি আমি আমার মতো করে করেছি, তাই সেই জন্য আমি আলুটা ব্যবহার করেছি। আপনারা যারা আলুটা দিতে চান না তারা অবশ্যই স্কিপ করবেন। আলুটা কিন্তু আসলে রেস্টুরেন্টেও দেওয়া হয় না, তো সেই জন্য কিন্তু আলুটা ব্যবহার করবেন না আপনারা যদি না চান। আর বাচ্চারা থাকলে বাসায় দেখা যায় কি যে আলুটা ব্যবহার করা হয়। আলু দেওয়ার পরেও কিন্তু আরেকবার কষিয়ে নিয়েছি এবং এখানে আমি গরম পানি ব্যবহার করেছি পরিমাণ মতো, যাতে করে মাংসটা ভালোভাবে রান্না হয়ে যায়। আর এখানে কিন্তু আমি আস্ত রসুন ব্যবহার করেছি। এটা পানিটা যখন ভালোভাবে ফুটে এসছে তখন কিন্তু আমি আস্ত রসুন ব্যবহার করলাম 3টি। এখানে বড় সাইজের রসুন ব্যবহার করেছি তো তাই 3টি দিয়েছি, এবং কাঁচামরিচ ব্যবহার করেছি 3টি। এটা ফ্লেভারের জন্য ব্যবহার করা, টেস্টের জন্য না আসলে। তো দেখেন এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। আমি এখানে ফোড়ন দিয়ে দিব। যেটুকু পানি আছে এইটুকু থাকবে, তার কারণ হচ্ছে আলুটাই টানবে এবং ফোড়ন দেওয়ার পরে একটু জাল করব, সেই জন্য আসলে এইটুকু পানি থাকবে। তো ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটা যেহেতু অনেক বেশি উঠেছে, হাঁসের মাংসে কিন্তু প্রচুর তেল ওঠে, তো সেই জন্য আমি ফোড়নটা দিচ্ছি। এখানে শুকনা মরিচ দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি। শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দেখেছি ফোড়নটা দেয় চুই ঝালের মাংসে, তো সেই জন্য আমিও ব্যবহার করেছি। আমি এমনিতে যে নর্মালি মাংসে ফোড়নটা দিই সেই ফোড়নটা হচ্ছে শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে দিই। তো এখানে দেখলাম যে পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে তারপরে ফোড়ন দিয়েছে, সেই জন্য আমিও ব্যবহার করেছি। তো দিয়ে দিলাম ফোড়নটা। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিব। পানিটা যখন একদম শুকিয়ে আসবে নামিয়ে সার্ভ করে নিব। এই তো দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যদিও আমি প্রথমবার রান্না করেছি, খেয়ে কিন্তু বোঝা যায়নি যে আমি প্রথমবার রান্না করেছি। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করে দেখতেই পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।